পবিত্র মাহে রমজান মাসের সর্বশেষ 10 দিন অর্থাৎ নাজাতের 10 দিন নবীজির শিখানো 5টি স্পেশাল আমল আপনি করতে হবে। নবীজি বলেছেন যদি করতে পারেন এই আমলগুলো আপনার রমজান মাসটা সার্থক হবে, জীবনের গুনাহ মাফ হবে, আল্লাহ খুশি হবে, মনের আশা পূরণ হবে। আর যদি আপনি এই 5টি স্পেশাল আমল রমজানের শেষের 10 দিন করতে না পারেন, আপনার রমজান সার্থক হবে না, আপনার কপাল পুড়ে যাবে, হায় হায় করবেন। তাই অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর রসুল রমজানের শেষের 10 দিন, নাজাতের 10 দিন কোন শ্রেষ্ঠ 5টি আমল করেছেন অবশ্যই আপনারা জানবেন এবং শিখবেন এবং আপনারাও এই 5টি স্পেশাল আমল করার জন্যে চেষ্টা করবেন ইনশাল্লাহ। হয়তোবা আপনি জীবনে শোনেন না কোন 5টি স্পেশাল আমল নবীজি রমজানের শেষের 10 দিন করেছেন। আজকে শুনবেন, জানবেন এবং আমল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, পবিত্র মাহে রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতে বরকতে ভরপুর করে দিয়েছেন। বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসকে করে দিয়েছেন সর্বশ্রেষ্ঠ মাস, বরকতের মাস, রহমতের মাস। এত বরকত দান করেছে রমজানের মধ্যে। যদি আপনি এই রমজানের একটি মাস সুন্দরভাবে আবাদত করতে পারেন, তাহলে হাজার হাজার বছর আবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, অনুরোধ করব, জীবনে অনেক সময় নষ্ট করেছেন টিকটক, সিনেমা, ভিডিও দেখে, নাটক দেখে, আর নষ্ট সময় করবেন না। এখন সময় নষ্ট করার সুযোগ নাই, রমজানের আর বেশি দিন বাকি নাই। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং জানুন আল্লাহর রসুল কোন 5টি স্পেশাল আমল করেছেন এই শেষের 10 দিন। যতদিন পারেন স্পেশাল 5টি আমল আপনিও করুন। রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ মাস করে দিয়েছেন, অন্য কোনো মাস বৎসরের মধ্যে নাই। এই জন্যে আল্লাহর রসুল জানতো রমজান কেমন মাস। এক মাস নয়, দেড় মাস নয়, 2 মাস পূর্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহু আকবার। আল্লাহর কাছে রমজান মাস পাওয়ার জন্যই দোয়াটা করেছিল এবং এই রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মুহূর্তকে হীরা মণিমুক্তার চেয়েও স্বর্ণের চেয়েও বেশি দাম করে আল্লাহ তাআলা বানিয়েছে। কোনো তুলনাই হয় না রমজানের একটি মাসের একটি মুহূর্ত। আল্লাহু আকবার, এত দামি বানিয়েছেন। তারপরও রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আবার তিনটি ভাগ করেছেন। রমজানের প্রথম 10 দিন রহমতের 10 দিন। আল্লাহ এই রহমতের 10 দিন এত বেশি রহমত নাজিল করে, অন্য কোন সময় আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি রহমতকে নাজিল করে নাই, এত বেশি রহমত নাজিল করে। রমজানের দ্বিতীয় 10 দিন মাগফিরাতের 10 দিন। এই 10 দিন আল্লাহর কাছে যে ক্ষমা চাইবে আল্লাহ তাআলা তাকেই ক্ষমা করে দিবে। এই 10 দিন বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, জিনা ব্যভিচার যত অন্যায় করেছেন, এই মাগফিরাতের দিনে যদি আপনি অথবা রাতে যদি ক্ষমা চাইতে পারেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। তৃতীয় 10 দিন নাজাতের 10 দিন আল্লাহ তাআলা বানিয়েছে, শান্তির 10 দিন, নাজাতের 10 দিন। এই 10 দিন যদি আপনি 5টি স্পেশাল আমল করতে পারেন, রমজানটাই আপনার সার্থক হয়ে যাবে। আমি এখন আপনাদেরকে বলছি কোন 5টি স্পেশাল আমল আল্লাহ রসুল রমজানের শেষের 10 দিন করেছেন, আপনিও করবেন। 1 নম্বরে আল্লাহ রসুল 5টি স্পেশাল আমল করেছেন রমজানের শেষের 10 দিন, নাজাতের 10 দিন। এর মধ্যে 1 নাম্বার আমল হলো আল্লাহ রসুল সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতেন। সকলে বলি সুবহানাল্লাহ। সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতেন। আল্লাহ রসুল বলেছেন, যদি সম্ভব হয় এই রমজানের শেষের 10 দিন রাত্র যদি তোমরা পারো সারা রাত জাগ্রত ইবাদত করবে। আল্লাহু আকবার। শুধুমাত্র শবে কদর নয়, আল্লাহর নবীজি বলেছেন রমজানের মধ্যে শেষের 10 দিন আল্লাহর কাছে সব থেকে প্রিয়, সব থেকে শ্রেষ্ঠ। এমন দামি আর কোন রাত হতে পারে না, দিন হতে পারে না। আল্লাহ রসুল বলেছেন তোমরা জাগ্রত থেকেও ইবাদত করবা যতক্ষণ সম্ভব হয়। এরকম রাত আর হয় না, এরকম দিন আর হয় না। তাই অবশ্যই যদি পারেন জাগ্রত থেকে ইবাদত করবেন, এ সুযোগ আর পাবেন না।
2 নম্বরে আল্লাহর রসুল বলেছেন, পরিবারের সবাইকে নফল নামাজের জন্যে তোমরা জাগিয়ে দাও। অন্য কোন সময় আল্লাহর রসুল নফল নামাজের জন্যে, নফল আবাদতের জন্যে পরিবারের সকলকে জাগানোর জন্য কথা বলে নাই এবং আল্লাহর রসুল নিজেও কাউকে ডিস্টার্ব করে নাই, জাগায় নাই। কিন্তু রমজানের শেষের 10 রাত্রি এমন রাত্রি, আল্লাহর রসুল নিজেও স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানাদি, আত্মীয় স্বজন যারা কাছে আছে সবাইকে জাগ্রত করে দিতেন নফল ইবাদত করার জন্য। আল্লাহু আকবার। রমজানের শেষের 10 রাত্রিতে আল্লাহর রসুল তাহাজ্জুদের নামাজের সময় সবাইকে জাগিয়ে দিতেন, ওঠো ওঠো, এরকম সময় আর পাবে না। রমজানের শেষের 10 রাত্রি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, 10 দিন সবচেয়ে প্রিয়। ওঠো, উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো, জিকির করো, কোরআন তেলাওয়াত করো। অন্য কোনো সময় আল্লাহর রসুল কখনো জাগ্রত করতেন না নফল ইবাদতের জন্য, কিন্তু রমজানের শেষের 10 দিন রাতের বেলা জাগ্রত করে দিতেন সবাইকে, উঠো, উঠে নফল ইবাদত করো। কোন কোন ইবাদত করত? নফল তাহাজ্জুদের নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, নফল ইবাদত করতো। যদি আপনি কোরআন তেলাওয়াত করতে না পারেন সমস্যা নাই, জিকির করবেন। আপনি এই রমজানের শেষের 10 দিন রাত্রিতে যখন আপনি সাহারি খেতে উঠবেন, সাহারি খেতে উঠলে কিন্তু আপনি কমপক্ষে 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ হলেও পড়বেন। এই 10 রাত্রি অনেক বেশি দাম, অনেক বেশি দাম। এই জন্যে নিজেও পড়বেন, স্ত্রী পরিবার পরিজনদেরকেও জাগ্রত করে দিবেন নফল ইবাদত করার জন্য। 2 নাম্বার এই আমলটি করবেন ইনশাল্লাহ, কিন্তু অন্য সময় জাগ্রত করার দরকার নাই নফল ইবাদতের জন্যে। কিন্তু রমজান মাসের মধ্যে শেষের 10 দিন রাত্রে আপনি জাগ্রত করে দিবেন, এটা নবীজির সুন্নাহ। সকলে বলি সুবহানাল্লাহ। 3 নাম্বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর শক্ত করে বেঁধে নিতেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহ রসুল রমজানের শেষের 10 দিন কোমরকে, লুঙ্গিকে শক্ত করে বেঁধে নিতেন ইবাদত করার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ। কোমরকে, লুঙ্গিকে, কাপড়কে শক্ত করে বাঁধার উদ্দেশ্য হলো, আলেম ওলামারা বলেছেন, মুহাদ্দিসগণ বলেছেন যে কোমরকে শক্ত করে বাঁধার উদ্দেশ্য হলো আল্লাহ রসুল এই 10 দিন রাত্রিতে স্ত্রীদের সঙ্গে মেলামেশা করেন নাই, সহবাস করেন নাই। এ 10 রাত্রিতে তোমরা যদি পারো তাহলে সহবাস করো না, বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবা, শরীরের মধ্যে শক্তি নিয়ে তোমরা নামাজ রোজা করবা, ইবাদত করবা। এই জন্যে আপনি চেষ্টা করবেন বেশি বেশি ইবাদত করার জন্যে। আল্লাহর রসুল এত বেশি ইবাদত করেছেন, লুঙ্গিকে শক্ত করে বেঁধেছেন। 10 রাত্রি স্ত্রী সহবাস তিনি করেন নাই, মেলামেশা করেন নাই, তিনি বেশি বেশি নামাজ রোজা, তিনি বেশি বেশি জিকির আজকার করতেন। সারা রাত তিনি দাঁড়িয়ে থাকতেন নামাজের মধ্যে রমজানের শেষের 10 রাত্রিতে। আল্লাহু আকবার। 4 নম্বরে এই 10 রাত্রিতে বেজর রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর, শবে কদরকে তালাশ করো। আমরা জানি শবে কদর 27, 26শে রমজান দিবাগত রাত্রিতে 27শে শবে কদর। না, এক রাত্রিটা আপনাকে তালাশ করতে হবে 5 রাত্রি, রমজানের শেষ 10 দিন বেজর রাত্রিতে আপনাকে তালাশ করতে হবে। বেজর রাত্রিতে, বেজর রাত্রি কোনটা? মনে করেন যে 20 রোজার দিন রাত্রি, 20 রোজা রাখছেন, শেষ হয়েছে, রাত্রটা যে আসে এটা 21তম বেজর রাত্রি। আবার যখন 22 রোজা শেষ করছেন, রাত্রটা যখন আসবে এটা আপনাদের 23তম বেজর রাত্রি। আবার 24তম রোজা রাখছেন, রাত্রটা যখন আসবে রাখার পরে এটা 25তম বেজর রাত্রি। আবার 26তম রোজা রাখছেন, রাখার পর যে রাত্রিটা আসছে এটা 27তম, 27শে শবে কদর, সেটা তো জানেন। আবার 28তম রোজা রাখার পরে আপনারা যে রাত্রিটা আসবে এটা বেজর রাত্রি 29, হ্যাঁ 29তম বেজর রাত্রি। আপনি মোট কথা রমজানের শেষের 10 দিন বেজর রাত্রিতে 21তম বেজর রাত্রি রমজানের, 23তম বেজর রাত্রি, 25তম বেজর রাত্রি রমজানের, এবং 27তম বেজর রাত্রি এবং 29তম বেজর রাত্রি, এই 5টি রাত্রিতে আপনাকে শবে কদরের ইবাদত করতে হবে। আচ্ছা, শবে কদরের ইবাদত আপনারা কত রাকাত করে পড়বেন নামাজ? এই 5 রাত্রি সারা রাত কি জাগ্রত থাকতে হবে নাকি একটু কম কম করে ইবাদত করলে চলবে, সেটা বলে দেব, শুনুন ইনশাআল্লাহ। শবে কদরের কিন্তু অনেক ফজিলত, আল্লাহু আকবার। এই শবে কদরের রাত এমন রাত, এক বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রাত, বৎসরের মধ্যে এমন কোন রাত আর নাই শবে কদরের রজনীর মতো। শবে কদরের রাতের এত বেশি দাম, শবে কদরের নাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি সূরাকে আল্লাহ তাআলা এই নামে নাজিল করে দিয়েছেন সূরাতুল কদর। আল্লাহু আকবার। এই সূরাতুল কদরের মধ্যে আল্লাহ তাআলা শবে কদরের কেমন দাম, কেন দাম হয়েছে, এই কথাটা সুন্দর করে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরের রজনীতে পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। আল্লাহু আকবার। কোরআন শরীফ নাজিল হয়েছে কোন রাত্রিতে? শবে কদরের রাত্রিতে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। নবী হে, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা আবার নিজেই বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নবী হে শুনুন, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। সকলে বলি সুবহানাল্লাহ। 1000 মাস হয় 83 বছর 4 মাস, মানে শবে কদরের এক রাত্রিতে যদি আপনি ইবাদত করতে পারেন, 83 বছর 4 মাস পর্যন্ত ইবাদত করার সওয়াব আপনি পেয়ে যাবেন। শবে কদরের রাত্রিতে যদি আপনি সূরা ইখলাস একবার পাঠ করেন, 83 বছর 4 মাস পর্যন্ত একাধারে সূরা ইখলাস পড়ার সওয়াব পেয়ে যাবেন। শবে কদরের রাত যদি এক টাকাও আপনি দান করেন, 83 বছর 4 মাস পর্যন্ত দান করার সওয়াবই পাবেন, সওয়াবই পাবেন। আল্লাহু আকবার। এত বেশি শ্রেষ্ঠ রাত হচ্ছে শবে কদরের রাত, হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস ইবাদত করলে যেমন সওয়াব, তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে আপনাদের লিখে দিবে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সেই শবে কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ফেরেশতাদেরকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে চলে আসে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং এসে পৃথিবীর মানুষ যারা ইবাদত করে শবে কদরের রাত্রিতে, তাদেরকে আহলান সাহলান মারহাবান তাইয়িবান স্বাগতম বলতে থাকে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ বলেছেন যে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ শান্তি বর্ষিত করে, এবং এভাবে আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে এই রাত্রিতে থাকে। আল্লাহু আকবার। শবে কদরের রাত আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। তাই অবশ্যই শবে কদরের রাত্রিতে আপনি ইবাদত করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ দেয়ার জন্য চলে আসে। এই শবে কদরের রাত কোন দিন হবে 100% গ্যারান্টি দিয়ে নবীজি আমাদেরকে বলে নাই। এই জন্যে নবীজি বলে দিয়েছেন, তোমরা শবে কদরের রাতকে তালাশ করো, মানে ইবাদত করো শবে কদরের রাত হিসাবে। কোন কোন রাত্রিতে? 21তম বেজর রাত্রি রমজানের, 23তম বেজর রাত্রি, 25তম বেজর রাত্রি, 29তম বেজর রাত্রি, হ্যাঁ, এই 27তম বেজর রাত্রি, 29তম বেজর রাত্রি, এই বেজর রাত্রিতে আবাদত করার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তবে বেশিরভাগ আলেম ওলামারা বলেছেন যে আমাদের যে বাংলাদেশে প্রচলিত শবে কদর, মানে শবে কদর বা কদরের রাত্রি 27 যেটাকে মানে 26তম রোজা যাওয়ার পরে যে রাত্রিটা আসে 27শে রোজা রাত্রি, শবে কদরের রাত্রি, ওই রাত্রিতে আমরা বেশিরভাগ আমল করি। বেশিরভাগ আলেম ওলামারা বলেছেন এই রাত্রিতেই বেশিরভাগ সম্ভাবনা শবে কদর, এই জন্য আমরা একটা নির্ধারণ করেছি। কিন্তু শবে কদরের রাত একেবারে 100% গ্যারান্টি না যে ওই রাত্রিতে হবে। এই জন্য আমরা কি করব? বেজর রাত্রিতে, রমজানের শেষের 10 দিন বেজর রাত্রিতে আমরা আবাদত করব। আমরা কি সারা রাত আবাদত করব? না, 2 রাকাত 4 রাকাত করে নামাজ পড়বেন, পড়ে আবাদত দোয়া করে দিবেন। শুধুমাত্র 27 যেদিন শবে কদরের রাত, সেদিন সারা রাত আপনি জাগ্রত থাকবেন ইনশাআল্লাহ। যতটুকু পারেন এই বেজর রাত্রিতে শবে কদর তালাশ করবেন, শবে কদরের নামাজ পড়বেন, আর ওই 27শে শবে কদরের রাত্রি সারা রাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আপনি বেজর রাত্রিতে শবে কদরকে তালাশ করবেন। বেজর রাত্রি কোন দিন? মানে একেবারে সহজ একটি হিসাব, যেদিন জোর সেদিন কিন্তু রাত্রটা বেজর। মনে করেন আজকে 20 রোজা, মনে করেন আজকে কত রোজা? 20 রোজা। আজকে রাত্রে কিন্তু, আজকে দিবাগত রাত্রিতে কিন্তু 21তম বেজর রাত্রি। আবার আজকে 22 রোজা, মনে করেন 22 রোজা, আজকে রাত্র যেটা আসবে এটাই কিন্তু বেজর রাত্রি, 23তম বেজর রাত্রি। আজকে 24 রোজা, আজকে রাত্র যেটা আসবে এটা কিন্তু 25তম বেজর রাত্রি। মানে জোর, যেদিন জোর বসতেছে না আজকে জোর 22 বেজর রাত্রি, 20 বেজর রাত্রি আজকে রাত্রে, 22 বেজর রাত্রি আজকে রাত্রে, 24 বেজর রাত্রি, 26 বেজর রাত্রি শবে কদর, 28 বেজর রাত্রি, মানে বেজর রাত্রি সেই দিনগুলো 28 রোজার দিন শেষ হলে বেজর রাত্রি চলে আসে। মানে 21শে বেজর রাত্রি, 23 বেজর রাত্রি এবং 25 বেজর রাত্রি, 27 বেজর রাত্রি, 29 বেজর রাত্রিতে আপনারা আবাদত করবেন, শবে কদরকে তালাশ করবেন ইনশাআল্লাহ। তাই অবশ্যই শবে কদরের রাত্রিতে আপনারা আবাদত করবেন। কিভাবে বলে দেব। 5 নাম্বার হচ্ছে আপনারা এতেকাফ করবেন। শবে কদরের নামাজটা কিভাবে পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দোয়াটা করবেন কিভাবে, শবে কদরের একটা দোয়া আছে, ওই দোয়াটা পাঠ করলে শবে কদরের রাত্রিতে জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। 5 নাম্বারটা নবীজির স্পেশাল আমল বলে দিচ্ছি, তারপরে শবে কদরের নামাজের কথা বলে দিই।
আপনি এতেকাফ করবেন। আপনারা হয়তোবা কখনো এখনো পর্যন্ত এতেকাফ করতে পারেননি। আল্লাহ রসুল যেই আমলটা জীবনে কখনো কোনোদিন ছাড়েন নাই, কোনো বছর ছাড়েন নাই, এক বছর তিনি এতেকাফে বসতে পারে নাই, পরের বছর তিনি ডাবল বসেছিলেন। এই জন্যে আপনি অবশ্যই এতেকাফ করবেন রমজানের শেষের 10 দিন। পুরুষরা মসজিদের মধ্যে এতেকাফে বসবেন, আর মহিলা মা বোনেরা তাদের ঘরের মধ্যে একটা কোণের মধ্যে কাপড় দিয়ে সুন্দর করে বেড়ে দিয়ে আপনারা এতেকাফে বসবেন। আর যদি কোনো রুম স্পেশাল আপনাদের রুম থাকে, বিল্ডিং এর রুম অথবা কোনো দরজা সিস্টেম, আপনি দরজা লাগিয়ে আপনি বসে বসে জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন। আর যদি বলেন যে হুজুর আমরা কি মোবাইল থেকে ওয়াজ শুনতে পারবো, এতেকাফের মধ্যে বসে নসিহা শুনতে পারবো বা আপনার এই আমলগুলো করতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি ওয়াজ নসিহত শুনবেন, আপনি দিনের প্রতি কানেক্ট থাকলেন, আপনি গাফেল থাকলেন না। তবে মোবাইল থেকে গান বাজনা শুনবেন না, টিকটক নাটক সিনেমা দেখবেন না, খবরদার, না হয় কিন্তু ক্ষতি হবে। আপনি আবাদত করবেন। আপনার যদি মন চায় ওয়াজ নসিহত শুনলে একটু মনটা ভালো থাকে। অনেক মহিলা মা বোন ভাই বোনদের আছে যে হুজুর ওয়াজটি শুনলে ভাল লাগে, মনটা ভাল লাগে, বা আবাদত করতে ভাল লাগে, বা গুনাহের কথা মনে থাকে না, তখন আপনি এতেকাফের মধ্যে বসে মোবাইল দিয়ে আপনি শুনতে পারবেন ওয়াজ নসিহত, কোনো সমস্যা নেই। আলেম ওলামারা ফতুয়া দিয়েছেন এটা। কিন্তু আপনি মোবাইলে কারোর সাথে কথা বলার দরকার নাই এবং দুনিয়াবি কোনো কথা কারোর সঙ্গে বলতে পারবেন না। এতেকাফের মধ্যে মহিলারাও বসতে পারেন, পুরুষরাও বসতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা কিভাবে শবে কদরের রাত্রিতে আবাদত করবেন সেটা বলে দিচ্ছি। এভাবে বেজর রাত্রিতে আপনি তালাশ করবেন, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত আপনি নামাজ পড়ে দোয়া করবেন, শেষ। আর শবে কদরের রাত্রিতে, 27তম শবে কদরের রাত্রিতে, প্রচলিত সবাই জানি 27শা শবে কদর, এই রাত্রিতে আপনি এশারের নামাজ আদায় করবেন। এশারের নামাজের সুন্নত পড়বেন, ফরজ পড়বেন, 2 রাকাত ছোট সুন্নত পড়বেন। তারপরে আপনি তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। তারাবি নামাজটা পড়ার পর আপনি 3 রাকাত বিতিরের নামাজ পড়বেন না, এই নামাজটা শবে কদরের নামাজের পরে পড়বেন। তারপর আপনি 2 রাকাত করে শবে কদরের নামাজ পড়বেন। কত রাকাত করে? 2 রাকাত, 2 রাকাত করেই শবে কদরের নামাজ পড়তে হয়। এই নামাজটা নফল নামাজ। এই শবে কদরের নামাজ আপনি যে কোনো সূরা দিয়েই পড়তে পারেন। আচ্ছা, নিয়তরা কিভাবে করতে হয় আরবিতে সেটা বলে দিচ্ছি। যদি আপনি আরবিতে করতে চান এভাবে নিয়তরা করবেন শবে কদরের নামাজের। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আবারও বলছি, তারপর বাংলাটা বলে দেব। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
এবং আপনারা এই শবে কদরের রাত্রিতে যদি আরবি নিয়ত না পারেন নামাজের, তাহলে বাংলাতে করবেন এভাবে, কোনো সমস্যা নেই। এভাবে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি শবে কদরের নামাজের নিয়ত করবেন বাংলাতে ইনশাআল্লাহ। এভাবে 2 রাকাত 2 রাকাত করে পড়বেন। 2 রাকাত যখন নামাজ পড়া শেষ হয়ে যাবে, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। 2 রাকাত নামাজ শেষ হয়ে গেলে আপনি সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পরে আবার দাঁড়িয়ে যাবেন আরো 2 রাকাতের জন্য। যখন 4 রাকাত হবে তখনও মুনাজাত করতে পারেন, 6 রাকাত হলেও মুনাজাত করতে পারেন, আপনার ইচ্ছা। একটু পরপর মুনাজাত করবেন। হ্যাঁ, আল্লাহ প্রথম আসমানে থাকে তো, দোয়া করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ এই রাত্রিতে। আপনি যখনই মুনাজাত করবেন তখনই আপনি এই 6টি জিকির করবেন, বা বেশি পারলে আরো বেশি পড়বেন, তারপরে মুনাজাত করবেন এই জিকিরগুলো। 1 নাম্বার সুবহানাল্লাহ 100 বার, 2 নাম্বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ 100 বার, এভাবে আস্তে আস্তে, দ্রুত পড়বেন না। তারপর 3 নাম্বার আল্লাহু আকবার 100 বার, 4 নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, 5 নাম্বারে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার, 6 নাম্বারে দুরূদ শরীফ 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর যতটুকু পারেন আপনি দোয়া কালাম পড়ে তারপরে মুনাজাত করবেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। লম্বা মুনাজাত করবেন, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। যেভাবে বাংলাতে পারেন সেভাবে আপনি মুনাজাত করবেন। তারপরে আপনার মুনাজাত শেষ, আবার দাঁড়িয়ে নামাজ পড়বেন, আবার কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ জিকির, কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির আজকার, দুরূদ শরীফ, এভাবে আপনি আমলটা করে সারা রাত জাগ্রত থাকতে চেষ্টা করবেন। যদি না পারেন ঘুমিয়ে যাবেন, আবার ভোর রাত্রে উঠে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এবং মনে করে সর্বশেষ আপনি 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিন্তু পড়ে নেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন যে এই রমজানের শেষের 10 দিন নবীজি কোন 5টি স্পেশাল আমল করেছেন। আমি আবারও বলে দিচ্ছি, 1 নাম্বার, সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতেন আল্লাহ রসুল। আপনিও চেষ্টা করবেন, না পারলে সমস্যা নাই। মানে মোট কথা বোঝাইলেন আল্লাহ রসুল যে এটা অনেক বেশি দামি, রমজানের শেষের 10 দিন 10 রাত্রি প্রথম 20 দিনের চেয়েও বেশি দামি। চেষ্টা করবেন সারা রাত ইবাদত করার জন্য। 2 নম্বরে পরিবারের নিজেও নফল ইবাদত করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, পরিবার সবাইকে জাগ্রত করে দিবেন তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, নফল নামাজ পড়ার জন্য, রাত্রে নফল ইবাদত করার জন্য। 3 নাম্বার, কোমর বেঁধে নেয়া, অর্থাৎ শক্ত করে আপনি শক্তি করে নামাজ পড়বেন, ইবাদত করবেন, দুনিয়াবি কোনো টেনশন চিন্তা রাখবেন না। বিবি স্ত্রীর কাছে যেতে হবে, এটাও যাবেন, কিন্তু যদি মানে না যায় থাকতে পারেন যে আবাদত করব, অবশ্যই আপনি এটা করলে সবচেয়ে ভালো হবে। আবাদতের প্রতি মনটা আপনার থাকলো, অন্যদিকে মনোযোগ নেওয়ার দরকার নাই এ 10 দিন। 4 নম্বরে রোজার রাত্রিতে, বেজর রাত্রিতে আপনি শবে কদর তালাশ করবেন। 21, 23, 25, 27, 29 এই বেজর রাত্রিতে রমজানের আপনি শবে কদর তালাশ করবেন, নামাজ পড়বেন কিছু কিছু 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত করে। আর যেটা বড় শবে কদর যেটা জানেন 27, সারা রাত জাগ্রত থাকবেন ইনশাআল্লাহ। 5 নম্বরে ইতিকাফ করতে চেষ্টা করবেন। মহিলা মা বোনরা বাসা বাড়িতে ঘরের একটি কোনায় যদি কাপড় থাকে, কাপড় দিয়ে চতুর্দিক দিয়ে বেড়ে দিয়ে আপনি বসবেন। আর যদি রুম থাকে কোনো সমস্যা নেই, রুমের মধ্যে আপনি স্পেশাল থাকতে পারেন, আপনার কোনো সমস্যা নেই। আর পুরুষরা মসজিদের মধ্যে এতেকাফ করবেন শেষের 10 দিন, এবং নফল আবাদতও করা যায় একদিন, 2 দিন, 3 দিন, কোনো সমস্যা নেই, এটা আপনার ইচ্ছা। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আপনাদের জীবনের গুণাগুলো ক্ষমা করুক, আপনাদের জীবনকে সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করে দেখ, শবে কদরের রাত যাতে আমরা পেয়ে যাই, আবাদত সুস্থ মতো করতে পারি, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।